জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, ভগবদ্গীতা হল মহাভারতের লিপিবদ্ধ একটি পর্ব, যা প্রাচীন ভারতের একটি সংস্কৃত মহাকাব্য। এটি হিন্দু ধর্মের একটি প্রভাবশালী ধর্মীয় পাঠ্য। ভগবদ্গীতা আমাদেরকে অজ্ঞানতা কাটিয়ে ওঠার জন্য প্রয়োজনীয় জ্ঞান প্রদান করে এবং আমাদেরকে জ্ঞানের দিকে পরিচালিত করে। আমাদের ক্রমাগত পরিবর্তিত বিশ্বে প্রকৃত সুখ কেবলমাত্র আত্মসচেতনতার মাধ্যমে অর্জিত হতে পারে, যা শুধুমাত্র ভগবদ্গীতা পাঠের মাধ্যমে আসে। শ্রোতা বন্ধুরা, আজ আমরা এই ভিডিওটিতে শ্রীমদ্ ভগবদ্গীতার প্রধান উপদেশগুলি আপনাদের কাছে সরল বাংলা ভাষায় আলোচনা করব। যে ব্যক্তি এই উপদেশগুলো রোজ একবার করে শুনবেন, তার জীবনে যত বড়ই সমস্যা আসুক না কেন, কোনো না কোনো সমাধান তিনি ঠিকই পেয়ে যাবেন। তাই সকলকে অনুরোধ করব, সকলেই এই উপদেশগুলো মন দিয়ে শ্রবণ করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আপনার জীবনের সব দুঃখের কারণ কোনো কিছুর উপর অগাধ ভালোবাসা। লক্ষ্য করবেন, আপনার জীবনের সব দুঃখ কষ্ট চিন্তা ভাবনা সেখান থেকেই আসে যাকে আপনি নিজের বলে ভাবেন। যদি কোনো ব্যক্তি বা বস্তুকে মন থেকে নিজের বলে ভাবেন, তাহলে আপনার সেই প্রিয় বস্তু বা ব্যক্তির কাছ থেকেই আপনার সব দুঃখ কষ্টের শুরু হয়। এটা আমার, শুধুই আমার, এই ভাবনা থেকেই আপনার দুঃখের শুরু হয়। ভাবুন তো, যদি আজকের একটা সিদ্ধান্ত আপনার গোটা জীবন বদলে দেয়, আপনি কি ঝুঁকি নিতে রাজি হবেন? এই গল্পটা সাহস, ভয় আর সঠিক সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে পাওয়া একটি অসাধারণ সাফল্যের গল্প। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্পটা আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। একটা ছোট্ট গ্রামে অভি নামে এক যুবক থাকত। অভি আমাদের অনেকের মতো ছিল, ভালো জীবনের স্বপ্ন দেখত, কিন্তু ঝুঁকি নিতে ভয় পেত। সে একজন কাঠমিস্ত্রি ছিল এবং ধনী গ্রাহকদের জন্য জিনিসপত্র বানাত। তার স্বপ্ন ছিল শহরে নিজের একটা বড় ফার্নিচারের দোকান খোলা। কিন্তু অভির একটা বড় সমস্যা ছিল, ব্যর্থতার ভয়। যদি তার দোকান না চলে, যদি সে সব টাকা হারিয়ে ফেলে, এই ভয় তাকে এক জায়গাতেই আটকে রেখেছিল। শুনে মনে হচ্ছে অভি যেন আপনি, তাই তো? চিন্তা করবেন না, এখানে আপনাকে বিচার করার মতো কেউ নেই, শুধু আপনার ভবিষ্যতের নিজেকে ছাড়া। একদিন অভির গুরু, এক বৃদ্ধ কারিগর, তাকে একটা গল্প বললেন। তিনি বললেন, নদীর পাথর কেটে ফেলে তার শক্তি দিয়ে, তার ধারাবাহিকতায়। সেদিন রাতেই অভি সাহস করে জীবনে একটা বড় সিদ্ধান্ত নেয়। সে তার জমানো সমস্ত টাকা নিয়ে শহরের একটা ছোট্ট কর্মশালায় বিনিয়োগ করল।
প্রথম দিকটা খুবই কঠিন ছিল, গ্রাহক ছিল না, টাকা ফুরিয়ে আসছিল আর মনে সন্দেহ কাজ করছিল। অনেকবার সে সব কিছু ছেড়ে দেওয়ার কথা ভাবল, কিন্তু তারপর এমন কিছু ঘটল যা তার জীবনকে পুরোপুরি বদলে দিল। ভাবছেন কি হতে পারে? অপেক্ষা করুন, আমরা ঠিক সেখানেই যাচ্ছি। একদিন এক ধনী ব্যবসায়ী তার কর্মশালায় আসে। তার ডিজাইন দেখে মুগ্ধ হয়ে তিনি একটা বিশাল অর্ডার দেন। এই অর্ডার অভির ব্যবসা বাঁচিয়ে তোলে এবং তাকে পরিচিত করে তোলে। শুনে এটা মনে হচ্ছে গল্প শেষ, তাই না? কিন্তু অভির আসল শেখা এখান থেকে শুরু। সফল হওয়ার পরও অভি ঝুঁকি নেওয়া বন্ধ করেনি। সে তার লাভের টাকা আবার বিনিয়োগ করল, দক্ষ কারিগর নিয়োগ করল এবং তার ব্যবসা আরও বাড়ালো। কিন্তু গল্পের মোড়টা হলো, অভি শুধুমাত্র টাকা উপার্জনের জন্য কাজ করছিল না, সে এমন কিছু বানাচ্ছিল যা তার জীবনে অর্থপূর্ণ ছিল। অভির সফলতার পেছনে ছিল না শুধুমাত্র তার প্রতিভা বা ভাগ্য, বরং তার ভয়কে মেনে নেওয়ার ক্ষমতা আর লেগে থাকার শক্তি। সে শিখিয়েছিল যে আমাদের ভয় শত্রু নয়, এটা ইঙ্গিত দেয় যে আমরা সঠিক পথেই আছি। শ্রোতা বন্ধুরা, একটা প্রশ্ন, শেষ কবে আপনি আপনার স্বপ্নের জন্য ভয় পেয়েছিলেন? যদি ভয় না পান, তাহলে আপনার হয়তো স্বপ্ন বড় নয়। অভি তার এলাকায় সাহসের প্রতীক হয়ে উঠল। তার গল্প শত শত মানুষকে অনুপ্রাণিত করল ঝুঁকি নিতে, ব্যর্থ হতে, আবার উঠে দাঁড়াতে। সে সব সময় বলতো, সফলতা মানে ব্যর্থতা এড়ানো নয়, এটা প্রতিবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোর ক্ষমতা। এখন প্রশ্ন হলো, কি ভয় আপনাকে আপনার স্বপ্ন থেকে আটকাচ্ছে? অভির মতো আপনিও এই ভয়কে জয় করতে পারেন। আজ থেকেই শুরু করুন, জীবনে একটা সাহসী পদক্ষেপ নিন। আর যদি ভাবেন সাহস কোথা থেকে পাবেন, তাহলে শুনুন ভগবান শ্রীকৃষ্ণের এই মোটিভেশনাল বাণীগুলো। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন এবং বললেন, হে মাধব, কলিযুগের মানুষেদের স্বভাব ব্যবহার কেমন হবে? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যখন সত্য ও অসত্যের মধ্যে লড়াই হবে, তখন সত্য একা এসে দাঁড়াবে এবং অসত্যের বাহিনী দীর্ঘ হবে, কারণ অসত্যের পিছনে থাকবে মূর্খদের বিশাল বাহিনী। শব্দগুলো কেবলমাত্র এই পরিমাপেই বলা উচিত যে তোমার যদি সেগুলোকে ফিরিয়ে নিতে হয়, তবে তুমি যেন অসুবিধায় না পড়ো। হে অর্জুন, একা থাকা তোমাকে এটা শেখায় যে আসলে তোমার নিজেকে ছাড়া আর কিছুই নেই।
যখন পরিবারের সদস্যদের অপ্রীতিকর বলে মনে হয় এবং অপরিচিতদের নিজের বলে মনে হয়, তখন বুঝে নেবে ধ্বংসের সময় শুরু হয়ে গেছে। রেগে গেলে চিৎকার করতে শক্তি লাগে না, কিন্তু রেগে গেলে চুপ থাকতে অনেক শক্তির প্রয়োজন লাগে। হে অর্জুন, যা তোমার তা তোমার হয়েই থাকবে। সারা বিশ্ব সংসার এক হয়ে গেলেও তা ছিনিয়ে নিতে পারবে না। একটি উপহার প্রকৃত এবং পবিত্র তখনই হয় যখন তার হৃদয় থেকে সঠিক সময়ে ও স্থানে সঠিক ব্যক্তিকে দেওয়া হয়, আর যখন উপহার দানকারীর ব্যক্তির হৃদয় সেই উপহারের বিনিময়ে কিছু পাওয়ার আশা না থাকে। তুমি যদি জীবনে খুশি থাকতে চাও, তবে তোমার কি আছে তার দিকে মনোযোগ দাও, অন্যদের কি আছে সেদিকে নয়। তোমাদের সমস্ত কষ্ট সেদিনই শেষ হবে যখন তোমরা বিশ্বাস করবে যে তোমাদের সমস্ত কাজ ভগবানের ইচ্ছাতেই হয়। যে ব্যক্তি পরিষ্কার এবং সোজা কথা বলে তার কথাবার্তা অবশ্যই কঠোর, কিন্তু কখনো সে কাউকে ঠকায় না। হে অর্জুন, প্রতিকূলতায় ধৈর্য, সমৃদ্ধিতে দয়া এবং সংকটে সহনশীলতা হল মহান মানুষের বৈশিষ্ট্য। স্বর্গ লাভ করে বহু বছর সেখানে বসবাস করার পর একজন ব্যর্থ যোগী আবার ধার্মিক ও সমৃদ্ধ পরিবারে জন্মগ্রহণ করতে পারে। শ্রীকৃষ্ণ বলেন, এই সংসারে দুই প্রকারের ব্যক্তিরা স্বর্গের উপরের দরজা পায়। এক, যারা ক্ষমতাবান হয়েও ক্ষমা করা জানে, আর দুই, যারা স্বয়ং দারিদ্র হওয়া সত্ত্বেও দান করতে পারে। প্রেম শরীর বা সৌন্দর্য দেখে হয় না, প্রেম হৃদয় থেকে আসে। যেখানে দুটো হৃদয় মিলিত হয় সেখানেই ভালোবাসার জন্ম হয়। কোনো ব্যক্তিকে ভালোভাবে না জেনে অন্যের কথা শুনে তার সম্পর্কে অনুমান করা বোকামি। যদি কিছু শুদ্ধ মনে চাওয়া হয়, তা ভগবান যা ভাগ্যে আছে তার চেয়েও বেশি দেন। সৌন্দর্য নির্ভর করে তোমার দৃষ্টিকোণের উপর। কেউ কাদায় ফোটা পদ্ম দেখে প্রলুব্ধ হয়, আবার কেউ চাঁদেও দাগ খুঁজে পায়। যা হয়েছে তা ভালোই হয়েছে, আর যা হচ্ছে তা ভালোই হচ্ছে, আর যা হবে তা ভালোই হবে। শ্রোতা বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই হরে কৃষ্ণ লিখে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় ভগবান আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।